সূরা আল গাসিয়াহ্। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার কাছে আচ্ছন্নকারী কিয়ামতের বৃত্তান্ত পৌঁছেছে কি? অনেক মুখমণ্ডল সেদিন হবে লাঞ্ছিত, ক্লিষ্ট, ক্লান্ত। তারা জ্বলন্ত আগুনে পতিত হবে। তাদেরকে ফুটন্ত নহর থেকে পান করানো হবে। কণ্টকপূর্ণ ঝাড় ব্যতীত তাদের জন্য কোনো খাদ্য নেই। কণ্টকপূর্ণ ঝাড় ব্যতীত তাদের কোনো খাদ্য নেই। এটা তাদেরকে পুষ্ট করবে না এবং ক্ষুধাও উপকার করবে না। অনেক মুখমণ্ডল সেদিন হবে সজীব, তাদের কর্মের কারণে সন্তুষ্ট। তারা থাকবে সুউচ্চ জান্নাতে। তথায় শুনবে না কোনো অসার কথাবার্তা। তথায় থাকবে প্রবাহিত ঝর্ণা, তথায় থাকবে উন্নত সুসজ্জিত আসন এবং সংরক্ষিত পানপাত্র এবং সারি সারি গালিচা এবং বিস্তৃত বিছানা কার্পেট। তারা কি উটের প্রতি লক্ষ্য করে না যে তা কীভাবে সৃষ্টি করা হয়েছে, এবং আকাশের প্রতি লক্ষ্য করে না যে তা কীভাবে উচ্চ করা হয়েছে, এবং পাহাড়ের দিকে যে তা কীভাবে স্থাপন করা হয়েছে, এবং পৃথিবীর দিকে যে তা কীভাবে সমতল বিছানো হয়েছে। অতএব আপনি উপদেশ দিন, আপনি তো কেবল একজন উপদেশদাতা। আপনি তাদের শাসক নন, কিন্তু যে মুখ ফিরিয়ে নেয় ও কাফের হয়ে যায়, আল্লাহ তাকে মহা আযাব দিবেন। নিশ্চয়ই তাদের প্রত্যাবর্তন আমারই নিকট, অতঃপর তাদের হিসাব নিকাশ আমারই দায়িত্ব।